ভালো করে বুঝেন, কয় দল? কারা দুই দল? যারা নবীর অনুসরণ করে না, দোনোজনেই নামাজ পড়ে না, এরকম দুইজন আছে না? ব্যবধান কি? একজন দরদি আর একজন বিরোধী। দরদি ব্যক্তি জান্নাতে যেতে পারে, বিরোধী যাবে না। কেমনে বুঝলাম সে দরদি না বিরোধী? একজনকে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি নবীর আদর্শে টুপি পরো না কেন, নামাজ পড়ো না কেন? তো যুবক বলল, ভাই, নবীর আদর্শে টুপি পরা দরকার, নামাজ পড়া দরকার, দাড়ি রাখা দরকার, পারি না, চেষ্টা করি, দোয়া করেন আল্লাহ যেন তৌফিক দেন। এই কথার দ্বারা আপনি কি বুঝলেন ওই যুবক বিরোধী না দরদি? পক্ষান্তরে আর একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি নবীর আদর্শে নামাজ পড়ো না কেন? যুবক বলতেছে, প্রশ্নটা করা মাত্রই জবাব দিতেছে, নামাজ না পড়লে অসুবিধা কি? এরকম আছে না নাই? ওর কথার দ্বারা কি বুঝলেন সে দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর নাম বেঈমান। দোনোজনেই নামাজ পড়ে না, একজন মুমিন আর একজন বেঈমান। যে দরদি সে মুমিন, যে বিরোধী সে বেঈমান। এখনের রেজাল্ট কি? দরদি ব্যক্তিকে নামাজ না পড়লেও গালি দেওয়া যাবে, বিরোধী যে নামাজ পড়ে না, বিরোধী, একে কোনো ছাড় দেওয়া, ব্যবধান আছে তো? কি নামাজ পড়ে না দোনোজন, একজন দরদি আর একজন, দোনোজনই নামাজ পড়ে না। দরদি না বেনামাজিকে গালি দেওয়া, বিরোধী বেনামাজিকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতা। ব্যবধান আছে না নাই? একজনে নামাজ পড়ে না, আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন সমান? হ্যাঁ, বড় কঠিন কথা।
একজনে পর্দা করে না, তাকে গালি দেওয়া, তার অন্তরে কি আছে? আগ্রহ আছে, সে করবে। আর একজন পর্দার বিধানকে পছন্দই করে না, সে বেঈমান। যে নামাজ পড়ে না মুমিন, যে নামাজ পছন্দ করে না বেঈমান। বুঝাইতে পারতেছি? যে হালাল খায় না মুমিন, যে হালাল খাওয়াকে পছন্দই করে না বেঈমান। যে কোরআনের আইনে রাজনীতি করে না মুমিন, আর যে বলে ইসলামের রাজনীতি নাই বেঈমান। ব্যবধান বুঝছেন তো? খুব কঠিন কথা কিন্তু, এটা বুঝাও বড় কঠিন। একজনে রাজনীতি করে না, কিন্তু ইসলামের রাজনীতি সে সমর্থন করে। আর একজন ইসলামের রাজনীতি করে না, আর সে রাজনীতি সমর্থনও করে না, বরং কি করে? বিরোধিতা করে, বলে ইসলামের রাজনীতি নেই। এরকম আশেকে রসুল আছে না?